যার ইউনিয়নে, যার ওয়ার্ডে কোনো দুর্ঘটনা ঘটবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্যায়ের বিচার করবে, কিন্তু আপনারা ওই এলাকায় বিএনপির নেতৃত্ব দিতে পারবেন না। যদি বিএনপি করতে হয়, আপনার এলাকায় নিরাপত্তা নিশ্চিত করা আপনার প্রথম প্রধান দায়িত্ব। গত দুর্গাপূজা দেখেছেন, আওয়ামী লীগ একটি দুষ্ট প্রকৃতির সংগঠন, দুষ্টামি যাদের রক্তে, দুষ্টামি যাদের কাজে, দুষ্টামি যাদের কথাবার্তায়, সেই আওয়ামী লীগ মানুষের সম্পদ লুট করে হাজার হাজার কোটি টাকা যারা কুক্ষিগত করেছে, সেই আওয়ামী লীগ মাঠে ময়দানে লুকিয়ে আজকে অবস্থান নিচ্ছে। দুর্গাপূজার প্রাক্কালে যদি একটি প্রতিমা ভাঙে, বহির্বিশ্বে বাংলাদেশের বদনাম হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, নামাজ হবে, রোজা হবে, হজ হবে, যাকাত হবে, দুর্গাপূজা বাংলাদেশে হবে। দুর্গাপূজা হয়েছে, কোন একটি মণ্ডপে সারা বাংলাদেশে আওয়ামী লীগ বা তার দূষর কোন দুষ্কৃতিকারী একটা ডিল চুরার সাহস দেখাতে পারে নাই, কারণ আমরা সবাই মাঠে ছিলাম। সেই সময় পুলিশ মনোবল হারিয়েছিল, অনেক থানায় পুলিশ ছিল না, গুটি কয়েক পুলিশ ছিল। সেই সময় আমরা দায়িত্ব পালন করেছি, আমরা প্রমাণ করেছি এই দেশ আমাদের, এই দেশের সকল ধর্মের মানুষ আমরা সমান মর্যাদা নিয়ে আমরা বসবাস করবে। আমরা বিশ্বের কাছে এক্সাম্পল সৃষ্টি করতে চাই। আল্লাহর অশেষ মেহরবানিতে তারেক রহমান, খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সেটা সফল হয়েছি। এটা সফল হলে হবে না, এটা আমাদেরকে ধরে রাখতে হবে। আগামী নির্বাচন হয়তো 2 মাস পরে হবে, 6 মাস পরে হবে। নির্বাচিত সরকার ছাড়া একটি গণতান্ত্রিক রাষ্ট্র চলতে পারে না। সংস্কার, আমরা সংস্কারের পক্ষে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান 2 বছর আগে জাতির সামনে প্রথমে 27 দফা, পরে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য উনি ঘোষণা দিয়েছেন। সেই সংস্কারের হাত ধরে আজকে সংস্কার কমিশন যত সুপারিশ দিয়েছেন, তার অধিকাংশ আজ থেকে 2 বছর আগে আমাদের দূরদৃষ্টি সম্পন্ন নেতা, তারুণ্যের প্রদীপ্ত অহংকার, আগামী দিন যিনি নতুন বাংলাদেশের নেতৃত্ব দিবেন, জনাব তারেক রহমান যা চিন্তা করেছিলেন তাই ঘুরে ফিরে উঠে এসেছে। আমরা সংস্কার চাই, কিন্তু সংস্কারের নামে অহেতুক সময় ক্ষেপণ বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। আমরা আওয়ামী লীগের চক্রান্ত ষড়যন্ত্র দেখেছি, খেয়াল রাখবেন, এই লোকগুলাই ঘুরে ফিরে বিভিন্ন জায়গায় অবস্থান করছে, তারা যেন কোনোভাবে দুষ্টামি করতে না পারে। আওয়ামী লীগের যারা আছেন, মাইকে আমার কথা যারা শুনছেন, একটি বারও আপনারা ত্যক্ত হন, বিরক্ত হন, মনে কষ্ট পান এমন বাক্য কিন্তু আমরা উচ্চারণ করি নাই। এটা আমাদের দুর্বলতা না। যদি কোনো কারণে দেশের গণতন্ত্র বিপন্ন হয়, এই অঞ্চলে 2 নম্বর ওয়ার্ডের শান্তি বিনষ্ট হয়, আবারও চোরাগুপ্তা হামলার চিন্তা করুন, চোরাগুপ্তা মিছিলের চিন্তা করুন। খেয়াল রাখবেন, বিএনপি 17 বছরে রাজপথে রক্ত দিয়ে আমরা নিজেদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আপনাদেরকে ছাড় দেওয়ার জন্য নয়। ধৈর্য ধরেছি, ধৈর্যের মধ্যে থাকতে চাই। দেশের স্বার্থে, দেশের বিরুদ্ধে যদি আপনারা কোনো ধরনের চক্রান্তে লিপ্ত হন, দেশের মানুষকে নিয়ে আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হব বন্ধুগণ। তাই অনুরোধ থাকবে, দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক। আপনারা যে অপকর্ম করেছেন, আমার বিশ্বাস ছিল আপনারা কেন্দ্রীয়ভাবে আপনারা জাতির কাছে ক্ষমা চাইবেন। একটা বারও শেখ হাসিনা থেকে শুরু করে এই ওয়ার্ড গ্রামের আওয়ামী লীগ পর্যন্ত এই হাজার হাজার মানুষ পাখির মতো গুলি করে মেরেছে। বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে চুরি করে নিয়েছে। একটা মানুষের কোনো অনুশোচনা নেই। এটাই হচ্ছে আওয়ামী লীগ। পাপ করেও তারা হজম করে, প্রকাশ করে না। এই পাপীদের কাছ থেকে আমাদের দেশকে বাঁচাতে গেলে, দেশের মানুষকে বাঁচাতে গেলে আমাদের নিজের প্রয়োজনে তাদের কাছ থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে বন্ধুগণ। তাই আর কথা না বাড়িয়ে অনুরোধ করে গেলাম, আজকে যে ঐক্য, বিএনপি বারবার বলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিএনপি রক্ষা করে, এটাই বিএনপির বৈশিষ্ট্য। আজকে আবারও এই 2 নম্বর ওয়ার্ডে এই পবিত্র মাটিতে আপনারা প্রমাণ করলেন সকল ধর্মের মানুষ আমরা মিলেমিশে যে ঐক্য হয়েছে। আগামী সংসদ নির্বাচনে আমরা মিলেমিশে আমরা ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করব। পরবর্তীতে আমরা একসঙ্গে মিলেমিশে এই দেশ গঠনে অগ্রণী ভূমিকা রাখবো। আমরা সবাই রাজি আছি কিনা ভাই? সবাই ধন্যবাদ, ধন্যবাদ।